আসসালামু আলাইকুম। আমাদের যে সমস্ত নতুন বন্ধুরা, তারা তাদের কমেন্টে তাদের সুন্দর নামটি লিখে দিয়ে গিয়েছেন, আমি তাদের নাম খুব সুন্দর করে লিখে দিয়েছি। তো আপনিও যদি আপনার নাম লেখাতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট করে আপনার প্রিয় নামটি অথবা আপনার প্রিয়জনের নাম আমাদের কমেন্টে লিখে দিয়ে যেতে পারেন এবং পরবর্তীতে আশা আমি আশা করব আপনার নাম নিয়ে আমরা ভিডিও বানাতে প্রস্তুত থাকব। তাই দেরি না করে খুব দ্রুত কমেন্টের মধ্যে আপনার নামটি লিখে যান। এবং এর আগে আমরা যেহেতু কষ্ট করে নাম লিখি, যদি বিবেকে মনে করেন তাহলে প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এরপর লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। আর এই লেখাগুলো কেমন হয়েছে আশা করি জানাবেন, কারণ আপনার একটি ভালো কমেন্ট আমাদের উৎসাহের কারণ হতে পারে।